স্যার, কোন?
নমস্কার। Sports festival international যে ক্যারাটে কম্পিটিশন চ্যাম্পিয়নশিপ হয়েছে 2024, আমাদের রাজ্য থেকে আমাদের যে ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশনে আমরা ছয়জন প্লেয়ারকে পাঠিয়েছিলাম। সেখানে আমাদের কোচ হিসাবে গিয়েছিলেন মহিলা কোচ এবং আমাদের ম্যানেজার, যিনি আমাদের ত্রিপুরার যিনি ক্যারাটে অ্যাসোসিয়েশনের সচিব কৃষ্ণ সূত্রধর মহোদয় গিয়েছিলেন। আমরা ছয়জনকে প্লেয়ারকে আমরা পাঠিয়েছিলাম, পাঁচজন বয়েজ এবং একজন গার্লস। আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে ওনারা এসেছেন। 5 তারিখ হয়েছিল কলকাতা মেদিনীপুরে, সেখানে আমরা ছয়টা গোল্ড, চারটা সিলভার, দুটো ব্রোঞ্জ আমরা পেয়েছি। তা আমরা একটু দেরি করে ফেলেছি তাদেরকে সংবর্ধনা দিতে। আমরা 2023-এ যারা গিয়েছিলেন আমাদের রাজ্য থেকে চারজন ছেলে মেয়ে, তাদেরকেও আজকে আমরা সংবর্ধনা দিয়েছি। সেখানে তারা ব্রোঞ্জ মেডেল পেয়েছিলেন। আমরা কোথাও থেকে সাহায্য পাইনি। আমাদের এই ছেলেমেয়েরা, ওদের গার্জিয়ানরা এবং আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এই স্পোর্টস ফেস্টিভ্যালে আমরা পাঠিয়েছিলাম। আগামী দিনেও আমরা আমাদের রাজ্য থেকে আমাদের প্লেয়াররা যাবে। আমরা এই ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশন, আমি সভাপতি হিসাবে এবং আমার পাশে আমাদের সচিব আছেন কৃষ্ণ সূত্রধর, আমি মানে খুব জোর দিয়ে বলতে পারি, আমাদের সচিব যেইভাবে ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশনকে এগিয়ে নেওয়ার জন্য এত পরিশ্রম উনি করেন, বিশ্বাস করার মতো না। কারণ আমরা চাই এই ক্যারাটে যাতে একটা সারা রাজ্যে আমাদের অলরেডি সাতটা ডিস্ট্রিক্টে আমরা আমাদের এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের চলছে। আমরা আগামী দিন আরও সুন্দরভাবে এই ক্যারাটেকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব। আমরা চাইবো আমাদের সরকারের কাছে বা আমাদের রাজ্যের যে ক্রীড়া দপ্তর এবং আমাদের যেটা ক্রীড়া পর্ষদ আছে, তাদের কাছেও আমরা সাহায্য চাইবো। আগামী দিন যেন আমরা এই খেলাটাকে আমরা যেন আরও সুন্দরভাবে রাজ্যের ছেলে মেয়েদেরকে আরও প্রতিষ্ঠিত করার জন্য এবং দেশের যেই খেলা হবে সেখানে পাঠিয়ে যেন আমাদের রাজ্যের সম্মান আরও বৃদ্ধি পায়, সেই দিকে লক্ষ্য রেখে আমরা আমাদের এই ক্যারাটেকে আমরা এগিয়ে নিয়ে যাব।
তাদেরকে তো ইন্স্যুরেন্সও করা হয়েছে।
আমরা এই বছরে আমরা সিদ্ধান্ত নিয়েছি, গত যেই 2024-এ যে ছয়জন প্লেয়ার এবং 2023-এ যে চারজন প্লেয়ারকে আমরা পাঠিয়েছিলাম এবং আগামী দিনও আমরা যাদেরকে পাঠাবো, আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা তাদেরকে ইন্স্যুরেন্সের ব্যবস্থা করব। সেই ইন্স্যুরেন্সের টাকাটা আমরা দেবো অ্যাসোসিয়েশনের তরফ থেকে, কারণ আপনারা জানেন সেই খেলাটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ খেলা এবং খুব রিস্কি খেলা। তা আমরা চাইছি তাদের যাতে কোনো ভবিষ্যতে যাতে যদি কোথাও কেউ উইন্ডেড হয় বা অসুস্থ হয়, তাহলে যেন এই ইন্স্যুরেন্সের মাধ্যমে ছেলেমেয়েরা যেন বাঁচতে পারে, সেই চেষ্টা অ্যাসোসিয়েশন আমরা চালিয়ে যাব। সবাইকে নমস্কার এবং ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশন যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়, সবাই এগিয়ে আসবে। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.